ডিম পাড়ার আগে বাজরিগার পাখি কিছু লক্ষণ প্রকাশ করে থাকে, আর সেই লক্ষণগুলো দেখেই কিন্তু বোঝা যায় আপনার পাখি ডিম দিতে চলেছে কিনা বা হচ্ছে তারা কখন ডিম দিতে পারে। তো এই লক্ষণগুলো কিন্তু শুধু যে মেয়ে পাখি প্রকাশ করে তা কিন্তু না, ছেলে পাখিকে দেখেও কিন্তু অনেক সময় বোঝা যায় যে আপনার পাখিরা শীঘ্রই ডিম দিতে চলেছে। আজকের ভিডিওটি নতুন পাখি পালকদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া যাদের পাখিরা এখনো পর্যন্ত ডিম পাড়েনি বা ডিম দেয়নি তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমার পাখিরা ডিম পাড়ার আগে প্রতিবারই তারা যে লক্ষণগুলো প্রকাশ করে থাকে আজকের ভিডিওতে সেই লক্ষণগুলোই তুলে ধরবো। এছাড়া পাখি ডিম পাড়ার জন্য কেমন পরিবেশ প্রয়োজন, পাখি ডিম পাড়াকালীন তাদের খাদ্য তালিকাটা কেমন হবে, তাদের যত্ন পরিচর্যা সম্পর্কেও বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনি যদি একদমই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকেন বা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু এই বিষয়ে আপনি একদম হচ্ছে অভিজ্ঞ হয়ে যাবেন। আপনি আপনার পাখিকে দেখেই আসলে বুঝে ফেলতে পারবেন যে তাদের ডিম দেওয়ার সময় হয়েছে কিনা বা তারা ঠিক কখন ডিম দিতে পারে। তাই ভিডিওটি একদমই হচ্ছে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন কিংবা প্রথমবার ভিডিও দেখছেন, এই ধরনের প্রয়োজনীয় পাখি সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকেন। তো যখন পাখির ডিম দেওয়ার সময় হয় তখন তাদের মধ্যে আসলে কিছু লক্ষণ দেখা যায়। তো যেহেতু মেয়ে পাখিটাই ডিম পাড়ে, তাই প্রথমে আমি তার যে লক্ষণগুলো সে প্রকাশ করে থাকে ডিম পাড়ার আগে। তো মেয়ে পাখিটা ডিম পাড়ার আগে প্রত্যেকবারই হচ্ছে যে লক্ষণগুলো প্রকাশ করে তার মধ্যে হচ্ছে আপনার যদি খাঁচার মধ্যে হাঁড়ি বা হচ্ছে ব্রিডিং বক্স আপনি ঝুলিয়ে থাকেন, তাহলে কিন্তু খেয়াল করলে দেখবেন আপনার যে মেয়ে পাখিটা রয়েছে সে কিন্তু বারবার হাঁড়িতে যাওয়ার চেষ্টা করছে। হাঁড়ি বা হচ্ছে ব্রিডিং বক্স যেটা আপনি ঝুলিয়ে থাকেন সেটাতে বারবার যাওয়ার চেষ্টা করছে। যদি সে হাঁড়ি বা ব্রিডিং বক্সে যেতে ভয় পায়, তারপরও কিন্তু সে হাঁড়ি বা ব্রিডিং বক্সের চারপাশে ঘুরপাক করছে, অর্থাৎ ভেতরে যাওয়ার চেষ্টা করছে। আপনার যে পাখিটা আগে হাঁড়িতে যেতে ভয় পেত সেও কিন্তু বারবার উকি দেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ সে হাঁড়িতে সময় কাটানোর চেষ্টা করছে। এছাড়া আরও একটি বিষয় দেখা যায়, সেটা হচ্ছে যে মেয়ে পাখিটা রয়েছে তাকে আপনি যে হাঁড়িটা ঝুলাবেন, সে হচ্ছে সেই হাঁড়িটার যে মুখটা রয়েছে, অর্থাৎ আসা যাওয়ার যে পথটা রয়েছে সেই পথটাকে আপনি খেয়াল করলে দেখবেন সে কামড়ানোর চেষ্টা করছে, অর্থাৎ সে তার হাঁড়িটাকে সে যেন আরাম করে ডিম দিতে পারে তার জন্য সে প্রস্তুত করার চেষ্টা করছে, অর্থাৎ হাঁড়ির যে মুখটা রয়েছে সেটা সে বড় করার চেষ্টা করছে। আপনি খেয়াল করলে দেখবেন আমার এই হাঁড়িটার দিকে তাকান, সেটার দুই পাশে কিন্তু মনে হচ্ছে যেন খেয়ে ফেলেছে। সেটা কিন্তু আমার মেয়ে পাখিটা করেছে। সে কিন্তু প্রত্যেকবারই ডিম দেওয়ার পূর্বে এই কাজটা করে। তাকে যখন হাঁড়ি দেয়া হয় সে কিন্তু হাঁড়িটাকে কামড়ানোর চেষ্টা করে। এটা কিন্তু শুধু হচ্ছে আপনি হাঁড়ি বা ব্রিডিং বক্স ঝুলালে সেটাই যে কামড়ায় সেটা না, মেয়ে পাখিটা কিন্তু যে খাঁচায় তারা থাকে, যে খাঁচায় আপনি ব্রিডিং করাবেন সেই খাঁচাটার যে গ্রিলগুলো রয়েছে সেগুলো কিন্তু মেয়ে পাখিটা কামড়ানোর চেষ্টা করে।
এছাড়া আপনি যদি আপনার যে হাঁড়ি বা ব্রিডিং বক্স ঝুলিয়েছেন, আপনি যদি সেটার ভেতরে কোনো কিছু দেন, ধরেন যে কাগজ বা কোনো খাবার, সিড মিক্স বা কোনো ঘাস পাতা, যে কোনো কিছুই আপনি যদি দেন, তাহলে দেখবেন ডিম পাড়ার আগে মেয়ে পাখিটা তার হাঁড়িটা পরিষ্কার করার চেষ্টা করছে, অর্থাৎ ভেতরের ময়লাগুলো সবগুলো বাহিরে ফেলে দিয়ে হাঁড়িটাকে প্রস্তুত করার চেষ্টা করছে যেন সে ঠিক মতো সেখানে ডিম দিতে পারে। এছাড়াও আপনি আপনার মেয়ে পাখিটার মধ্যে তার আচরণে বিশাল একটা পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার যে মেয়ে পাখিটা আগে শান্ত ছিল, হয়তো সে ডিম পাড়ার আগে অনেকটা চঞ্চল হয়ে যাবে, বা হচ্ছে যদি আগে চঞ্চল থাকে তাহলে ডিম পাড়ার আগে সে অনেকটা শান্ত হয়ে যেতে পারে বা হচ্ছে অনেকটা রাগান্বিত হয়ে যেতে পারে। অনেক সময় কিন্তু মেয়ে পাখি ডিম পাড়ার আগে যদি তার শরীরে ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি থাকে তাহলে কিন্তু সে অনেকটা রেগে যেতে পারে। দেখা যায় সে ডিম পাড়ার আগে তার পার্টনারকে আক্রমণ করতে পারে বা হচ্ছে সে সারাক্ষণ কিটকিট করতে পারে, অর্থাৎ একটা ছটপটে করতে পারে বা অনেকটা নীরব হয়ে খাঁচার এক কর্নারে সে চুপচাপ করে বসে থাকতে পারে। এই বিষয়গুলো কিন্তু আপনি অনেকটা তার আচরণে আসলে পরিবর্তন দেখতে পাবেন। তো শুধু যে মেয়ে পাখিটার আচরণের পরিবর্তন হয় তা কিন্তু না, আপনারা খেয়াল করলে ছেলে পাখিটার আচরণও অনেকটা বেশি পরিবর্তন দেখবেন। যেমন হচ্ছে আপনার যে ছেলে পাখিটা যদি মেয়েটার সাথে সময় কাটাতে পছন্দ না করতো, তাহলে কিন্তু তাদের যখন ডিম দেওয়ার সময় হয় তাহলে কিন্তু ছেলে পাখিটা মেয়ে পাখিটাকে বারবার খাবার খাইয়ে দেওয়ার চেষ্টা করছে। আর আপনার মেয়ে পাখিটা যদি আগে যেমন হচ্ছে সে নিজে নেমে খা নিজে হচ্ছে খাঁচার নেমে খাবার খাওয়ার চেষ্টা করতো, সেই মেয়ে পাখিটা ঘন ঘন হাঁড়িতে যাওয়ার চেষ্টা করছে এবং হচ্ছে দিনের বেশি সময় সে হাঁড়িতে বসে থাকছে। তার যখনই প্রয়োজন হচ্ছে খাবার খাওয়ার তখনই কিন্তু সে বের হচ্ছে, এছাড়া তার বাকি পুরো সময়টা সে কিন্তু হাঁড়িতে বসে কাটাচ্ছে। আর এর ফাঁকে ছেলে পাখিটা নিজে খাবার খেয়ে সে মেয়ে পাখিটাকে খাবার খাওয়ানোর চেষ্টা করছে। আপনারা দেখবেন যে মেয়ে পাখিটা হাঁড়িতে সময় কাটাচ্ছে আর ছেলে পাখিটা নিজে খাবার খেয়ে সে হাঁড়িতে গিয়ে মেয়ে পাখিটাকে খাবার খাওয়াচ্ছে। তো এখানের মধ্যে কিন্তু মেয়ে পাখিটারও আচরণের পরিবর্তন দেখা দেয়, সাথে কিন্তু ছেলে পাখিটার মধ্যেও এই আচরণের পরিবর্তন দেয়। সে নিজে খাবার খেয়ে মেয়ে পাখিটাকে খাওয়ানোর চেষ্টা করে। এছাড়াও হচ্ছে আপনার ছেলে পাখিটাকে দেখবেন ম্যাটিং কল করতে, অর্থাৎ ডিম বাচ্চা করার জন্য সে মেয়ে পাখিটাকে আকৃষ্ট করার চেষ্টা করছে। আর যখন ডিম দেওয়ার আসলেই যখন সময় হয় তখন কিন্তু যখন ছেলে পাখিটা ম্যাটিং কল করে তখন কিন্তু তার ডাকে মেয়ে পাখিটাকেও আপনি সাই দিতে দেখবেন। অর্থাৎ সে যখন ম্যাটিং কল করছে, মেয়ে পাখিটার সাথে ম্যাটিং করার চেষ্টা করছে, মেয়ে পাখিটাও কিন্তু একদম সাই দিচ্ছে, অর্থাৎ তাকে ছেলে পাখিটাকে কোনো প্রকার আক্রমণ করার চেষ্টা করছে না। এটা দেখেও কিন্তু আপনারা খুব সহজেই বুঝে যেতে পারবেন যে আপনার পাখিরা শীঘ্রই ডিম দিতে চলেছে।
এছাড়া তাদের কিন্তু খাবারে আগ্রহ অনেক বেশি বেড়ে যেতে দেখবেন আপনি। আপনার যে পাখিগুলো আগে কম পরিমাণে খাবার খেত, ডিম দেওয়ার আগে তারা কিন্তু অনেকটা বেশি খাবার খেয়ে নিচ্ছে। যেমন হচ্ছে আপনি যদি খাঁচার মধ্যে শাকসবজি দিয়ে থাকেন তারা সেগুলোও খাবে, সিড মিক্সও অনেক পরিমাণে খেয়ে নিবে। এই বিষয়টা কিন্তু আপনি খেয়াল করলে হচ্ছে বুঝতে পারবেন যে আপনার পাখিরা আগের তুলনায় অনেক বেশি খাবার খাওয়ার চেষ্টা করছে। আসলে এটার কারণ হচ্ছে মেয়ে পাখিটা চায় তার শরীরে ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি থাকলে ডিম দেওয়ার পূর্বে সে সেগুলো পূরণ করে ফেলার জন্য, তাই কিন্তু বেশি পরিমাণে খাবার খাওয়ার চেষ্টা করে। আপনারা আগে যদি খাঁচার মধ্যে ক্যাটল ফিশবোন বা হচ্ছে মিনারেল ব্লক ঝুলিয়ে থাকেন, আপনার পাখি যদি আগে না খেত তাহলে কিন্তু ডিম পাড়ার সময় হলে আপনি খেয়াল করলে দেখবেন মেয়ে পাখিটা পুরোটা খেয়ে একাই হচ্ছে শেষ করে দিচ্ছে। অর্থাৎ ক্যালসিয়াম জাতীয় খাবারের প্রতি মেয়ে পাখিটার অনেক বেশি আগ্রহ বেড়ে গেছে। যে পাখিটা আগে এগুলো খেতেই চেত না, ডিম পাড়ার আগে সে কিন্তু নিচ থেকে এগুলো অনেক বেশি পরিমাণে খেয়ে নিচ্ছে। এছাড়াও হচ্ছে আপনার মেয়ে পাখিটা ঘন ঘন তো হাঁড়িতে যাবে, এছাড়াও সে হচ্ছে হাঁড়িতে এমন ভঙ্গিমায় বসে থাকবে আপনার দেখে মনে হবে সে যেন এখনই ডিম পেড়ে দিচ্ছে। এছাড়াও পাখি ডিম দেওয়ার সময় হয়েছে কিনা সেটা বোঝার আরও খুব সহজ একটা কৌশল হচ্ছে পাখির ভ্যান চেক করা। যখন ডিম দেওয়ার সময় হয় তখন কিন্তু মেয়ে পাখিটার ভ্যান ফুলে যায়। ডিম দেওয়ার শুরু যখন ডিম দেওয়ার সময় হয় তখন কিন্তু শুরুতে এটা বোঝা যায় না, সেটা বুঝতে যখন পাখি ডিম দেওয়ার সময় অনেকটা ঘনিয়ে আসে, অর্থাৎ খুব দ্রুত ধরেন আর তিন চার দিন বাকি আছে ডিম দেওয়ার, এই ধরনের যখন সময় ঘনিয়ে আসে তখনই কিন্তু আপনি মেয়ে পাখিটার ভ্যান চেক করলে দেখবেন তার ভ্যান অনেকটা বেশি ফুলে গেছে। অর্থাৎ আপনি বাহির থেকে দেখেই কিন্তু আপনার মেয়ে পাখিকে বুঝতে পারবেন যে তার ভ্যান্টে ডিম এসেছে। এছাড়াও হচ্ছে আপনার পাখিটা যদি আগে দেখতে দেখবেন আপনি সে মেয়ে পাখিটা ছোট সাইজের পুপস বা হচ্ছে পায়খানা করতো, কিন্তু ডিম দেওয়ার আগে সে যখন খাবার খাওয়ার জন্য হাঁড়ি থেকে বের হবে তখন কিন্তু তার পায়খানার সাইজের আকৃতিতেও একটা বিশাল পরিবর্তন এসেছে। সে কিন্তু আগের তুলনায় এখন বড় সাইজের পায়খানা করছে, অর্থাৎ তার পায়খানার সাইজের আকৃতিতে তো কিন্তু পরিবর্তন চলে আসবে। তো এই সময় অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে আপনার মেয়ে পাখিটা যেন কোনোভাবে ভয় না পায়, তাহলে কিন্তু সে হাঁড়ি বা হচ্ছে ব্রিডিং বক্সে যাওয়া বন্ধ করে দিবে। কারণ হচ্ছে সে যদি ভয় পায়, অনেক সময় যেটা হয় পাখি ডিম দেওয়ার সময় হলে বা যখন সে ডিম দেওয়ার সময় একদম ঘনিয়ে আসে তখন কিন্তু তাদের খাঁচার আশেপাশে যদি অনেক মানুষের আসা যাওয়া থাকে বা হচ্ছে ইঁদুর, তেলাপোকা, টিকটিকি, পিঁপড়ে এগুলোর যদি আসা যাওয়া বেড়ে যায় তাহলে কিন্তু আপনার মেয়ে পাখি ভয় পেতে পারে। ফলে সে কিন্তু ডিম দেওয়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলতে পারে। সে হাঁড়িতে ডিম না দিয়ে বাহিরে ডিম দিতে পারে।
এই ধরনের বিষয়গুলো ঘটে যায়। তাই আপনার মেয়ে পাখিটা যেন একদমই ভয় না পায় সেই পরিবেশটা অবশ্যই হচ্ছে আপনার নিশ্চিত করতে হবে। এছাড়াও কিন্তু এই সময় খাবারের পরিমাণ আগের তুলনায় আপনাকে অবশ্যই অবশ্যই বাড়িয়ে দিতে হবে, যেন হচ্ছে আপনার মেয়ে পাখিটার শরীরে ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ হয়ে যায়। এই যে অনেকে বলেন যে আমার পাখি ডিম দিয়ে ডিম খেয়ে ফেলেছে, ডিম ভেঙে ফেলেছে বা ফেলে দিয়েছে, ডিম নষ্ট হয়েছে, ডিমে বাচ্চা হয়নি বা হচ্ছে ডিম জমেনি, এই বিষয়গুলো কিন্তু এই কারণেই ঘটে যদি আপনার মেয়ে পাখির শরীরে ক্যালসিয়াম বা ভিটামিনের ঘাটতি থেকে থাকে তাহলে কিন্তু এই বিষয়গুলো ঘটে। তাই হচ্ছে অবশ্যই খাবারের পরিমাণ আগের তুলনায় অনেক বেশি বাড়িয়ে দিতে হবে। আর অবশ্যই আপনাকে এমন খাবার এই সময় দিতে হবে যে খাবারগুলো আপনার মেয়ে পাখিটার শরীরের পুষ্টি ঘাটতিগুলো পূরণ করতে সহায়তা করবে। এছাড়া মেয়ে পাখিটাকে সুস্থ রাখতে সাহায্য করবে, সে যেন সুস্থভাবে ডিম দিতে পারে, ডিমে তা দিয়ে বাচ্চা ফোটাতে পারে, সেই যে দীর্ঘ সময়টা যাবে সেই সময়টায় মেয়েটা যেন শক্তি পায়, সেই জন্য অবশ্যই হচ্ছে তার খাবারগুলো এমনভাবে আপনাকে দিতে হবে, এমন ধরনের খাবার তাকে দিতে হবে যে খাবারগুলো তার শরীরের পুষ্টি ঘাটতিগুলো পূরণ করতে সাহায্য করবে। এছাড়া এই সময় কিন্তু অবশ্যই হচ্ছে আপনাদেরকে তাদের খাঁচায় ক্যাটল ফিশবোন মিনারেল ব্লক এগুলো রেখে দিতে হবে। এগুলো কিন্তু ক্যালসিয়ামের খুব ভালো একটা সোর্স। এগুলো পাখি যদি ডিম পাড়ার আগে খায় তাহলে কিন্তু তার প্রত্যেকটা ডিম জমার সম্ভাবনা রয়েছে এবং হচ্ছে তাদের প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি বেড়ে যায়। তাই এই সময় অবশ্যই হচ্ছে তাদের কাছে ক্যাটল ফিশবোন মিনারেল ব্লক আপনাদের রেখে দিতে হবে। তো যখন পাখির ডিম দেওয়ার সময় হয় তখন কিন্তু দেখা যায় আপনার যে ছেলে পাখিটা রয়েছে সে কিন্তু হাঁড়িতে না গিয়ে বাহিরে সময় কাটাবে, আর মেয়ে পাখিটা দিনের বেশিরভাগ সময় হাঁড়িতে বসে থাকবে। এছাড়াও হচ্ছে আপনার কিন্তু এই সময় আরও একটি বিষয়ে সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে এই সময় পাখি কিন্তু অনেকটা বেশি পরিমাণে পানি খেয়ে থাকে, তাই পাখির পানির পাত্র সবসময় পরিষ্কার করে দিতে হবে এবং হচ্ছে পরিষ্কার পানি তাদেরকে দিতে হবে। কারণ হচ্ছে পানি থেকে সরাসরি অনেক ব্যাকটেরিয়া পাখির শরীরে যায়, আর সেটার কারণে কিন্তু পাখি ডিম বাচ্চা করতে অনেকটা বেশি সমস্যা হয়, কারণ আপনার পাখি অসুস্থ বা হচ্ছে দুর্বল হয়ে যেতে পারে। তাই অবশ্যই এই সময় পাখিকে পরিষ্কার পানি দেওয়ার চেষ্টা করবেন এবং তার খাঁচা এবং খাঁচার চারপাশটা যেন খুব বেশি হিজিবিজি না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, খুব বেশি মানুষ যেন এই সময় আসা যাওয়া না করে। তারা যখন লক্ষণগুলো প্রকাশ করতে শুরু করবে তখনই কিন্তু আপনাকে অবশ্যই হচ্ছে সাবধান হয়ে যেতে হবে, যেন আপনার পাখির এই সময় ভয় না পায় বা হচ্ছে মানুষের কারণে, মানুষের সব বা হচ্ছে কোনো কিছু শব্দের কারণে তারা যেন ভয় না পায়, তারা যেন বিরক্ত না হয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু আপনার পাখিরা খুবই সুন্দরভাবে তাদের ব্রিডিংটা কমপ্লিট করবে, তারা সুন্দরভাবে ডিম দিবে এবং হচ্ছে ডিমের যত্ন নিবে এবং হচ্ছে ডিম থেকে বাচ্চা ফুটাবে, বাচ্চাদেরও যত্ন করবে। তো বাজরিগার পাখি ডিম পারলে কি কি খাবার তাদের দিতে হয় বা হচ্ছে ডিম ফুটে যখন বাচ্চা হয়, নতুন বাচ্চা, তখন তাদেরকে যে সঠিক খাবারগুলো দিতে হয় তাদের দ্রুত বৃদ্ধি হওয়ার জন্য, তাদের শরীরের গঠন যেন সঠিকভাবে হয়, শারীরিক গঠনটা, সেজন্য কিন্তু চ্যানেলে এই রিলেটেড ভিডিও দেয়া আছে, আপনারা সেগুলো দেখলে কিন্তু ডিম পাড়ার পরবর্তী যত্ন পরিচর্যা বিষয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তাই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনাদের এই জার্নিটা কমপ্লিট করতে আপনার পাখিদের জন্য সুবিধা হয়ে যাবে, আপনার আর কষ্ট হবে না। কি করণীয়, কি ধরনের খাবার দিতে হয়, কি পরিবেশ তাদের দিতে হয়, সব বিষয়ে আসলে ভিডিও পেয়ে যাবেন। তাই অবশ্যই হচ্ছে চ্যানেলটা ভিজিট করবেন আপনারা, যাতে পাখির যত্ন পরিচর্যা সম্পর্কে আপনাদের সহজ হয় এবং প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফুটে বাচ্চারাও যেন সঠিকভাবে বড় হতে পারে। অনেকের কিন্তু পাখির বাচ্চা ফুটার পর বাচ্চার পশম না গজানোর একটা বিষয় দেখা দেয় অনেক বেশি। তাই কি খাবার খাওয়ালে দ্রুত পশম গজাবে, পাখির বৃদ্ধি ঘটবে, ওই রিলেটেড ভিডিও আপনারা চ্যানেলে পেয়ে যাবেন, তাই চ্যানেলটা ভিজিট করবেন। তো বাজরিগার পাখি ডিম পাড়ার আগে মেয়ে পাখিটার পাশাপাশি ছেলে পাখিও এ ধরনের লক্ষণগুলো প্রকাশ করে থাকে। আশা করছি কি কি লক্ষণ তারা প্রকাশ করে এই বিষয়গুলো আপনারা জানতে পেরেছেন। তো আজকে এতটুকু পর্যন্তই। ভিডিওটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে ফেলবেন, আর নোটিফিকেশন বেলটা অবশ্যই হচ্ছে চালু করে রাখবেন, যেন নতুন ভিডিও দিলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পান। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।